এই সময় যদি কোনো খামারি ভাই বোনেরা চারা সংগ্রহ করে তাহলে তারা লাভবান হবে। তা জমিতে রোপণ করলে পানি কম লাগবে, সার কম লাগবে, তাড়াতাড়ি ঘাস বা দ্রুত বাড়বে।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি যারা হাইব্রিড ওয়ান ঘাসের কাটিংয়ের ক্ষেতে। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় হয়েছে, কাটিংয়ের মান অনেক ভালো। প্রত্যেকটা কাটিংয়ের গিরায় গিরায় আপনার গাঁজা চলে আসছে। আমরা খামারিরা অনেক সময় ভুল করি, ভুল করার কারণে আমরা আসলে ঘাস রোপণ করতে গিয়ে লসের সম্মুখীন হই। আজকে এই বিষয়টা জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন একজন অভিজ্ঞ ঘাসের কাটিং ব্যবসায়ী জামিল ভাই। জামিল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো এই ঘাস সম্পর্কে। জামিল ভাই, Nil Bangla কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জামিল ভাই, চলতেছে বর্ষা মৌসুম, এই সময় ঘাসের কাটিং রোপণ করলে খামারিদের কি কি সুবিধা হবে?
এ সময় যদি কোনো খামারি বা ভাই বোনেরা যদি কাটিং ঘাসের কাটিং সংগ্রহ করে, এ সময় কাছে একটা মৌসুম বর্ষাকাল, আকাশে বৃষ্টি হয়, দেখা যায় চারা রোপণ করলে দ্রুত গজায়, তাড়াতাড়ি দ্রুত বাড়ে, আর পানির সেচটা কম লাগে। আকাশে বৃষ্টি হয়, নিড়ানিও কম লাগে, ঘাসের ফলন বেশি হয়, আচ্ছা সারটা সার কম লাগে। এটা একটা খামারিদের একটা লাভবানের আর কি বিষয়।
কোন সময় ঘাসের মানে ফলনটা কম হয়?
ফলন বলতে শীতকালে ফলনটা কম হয়, কিন্তু দেখা যায় যে খামারিরা তখনই চাহিদা বেশি, আমরা দিতে পারিনি। এত কাটিংয়ের চাহিদা যে বলা বাহুল্য, প্রতিদিন আমরা দশ হাজার পনেরো হাজার বিশ হাজার করে সেল করি বা প্রত্যেক জেলায় পাঠাই, কিন্তু দেখা যায় যে এখনই কাটিংয়ের একটু মানে স্বল্পতা বা টান কম। দেখা যায় যে এখনই কিন্তু উত্তম মৌসুম ঘাস লাগানোর। আমি আবার নতুন করে ধরেন যে দুই বিঘা জমিতে প্রজেক্ট চালু করছি, এই যে এই আমার ঘাসের চারা থেকে আবার আমার নতুন জমিতে ইয়া রোপণ করছি আর কি। বিষয় আছে যে শীতকালে শীতকালে খামারিরা কাটিং সংগ্রহ করে, কিন্তু দেখা যায় শীতকালে দ্রুত বাড়ে না। শীতের যে আবহাওয়া, যে ঠান্ডা প্রকোপ, দেখা যায় যে শীতের কারণে চারা অতটা বাড়ে না, সার বেশি লাগে, আবার সেচ দেওয়ার লাগে, এটা একটা বেশি ক্ষতির সম্মুখীন হয়। আর এখন কিন্তু দেখা যায় যে এখনই চাহিদা, কাটিংয়ের চাহিদা কম, কিন্তু এখনই ঘাস রোপণ করলে খামারি লাভবান হবে বেশি। কেন এখন কাটিংয়ের মানও ভালো, গদা শিকড় থাকে, আর দেখা যায় জমিতে রোপণ করলে তাড়াতাড়ি হয় এবং সার কম লাগে, পানি কম লাগে, আকাশের বৃষ্টি দিয়ে পানি মানে ইয়ে ঘাস আবার দ্রুত বাড়ে আর কি।
আচ্ছা ভাই, শীতের সময় আসলে কি রকম রেট থাকে আর বর্ষাকালে আসলে রেট কিরকম থাকে?
শীতের সময় আমরা দুই গেড়ে কাটিং দেড় টাকা পর্যন্ত বিক্রি করি, আবার দুই টাকাও কারো কাছে বিক্রি করি। কিন্তু এখন দেখা যায় যে আশি পয়সা এক টাকা কথা বললেই খামারিরা হিস্ট্রিশন খেয়ে যাচ্ছে যে ভাই এত টাকা এত দাম। কিন্তু দেখা যায় যে এখনই চারা কিন্তু আমাদের সুন্দর চারা, আর তখন তখনকার চারা এখনকার চারা আসমান জমিন তফাৎ।
তখনকার চারাটা আনমেসুইড হয়,
আনমেসিওর মানে গদা শিকড় থাকে না, একটু কোনোরকম হয়েছে দুই এক মাস দু একটা করে গিট হচ্ছে তখনই আমরা সেল করে দিই। আর দেখা যাচ্ছে এখন আমার দেখেন যে একটা কাটিং আমরা ষোলো ফিট লম্বা হয়েছি, প্রায় আটটা দশটা করে কাটিং বাইরে হয়, প্রতিটা গদা শিকড় চলে আসছে এবং একেবারে পরিপক্ক ভালো মানের কাটিং।
কিন্তু এই সময় খামারিরা কাটিং টানে না।
এই সময়টা টানে না। জি জি জি।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, এই সময়টা অনেক সময় দেখা যায় যে অনেক জমিতে পানি বেঁধে থাকে, আবার অনেক জমিতে বেঁধে থাকে না। কোন জায়গায় এই ঘাসটা রোপণ করলে ভালো হয়?
জারা ওয়ান হাইব্রিড হচ্ছে আর রেড পাংশন আর আপনার স্মার্ট নেপি, এই তিন ধরনের ঘাস হচ্ছে আপনার উঁচু জমি, যে জমিতে পানি বাঁধে না বা নিষ্কাশনের ব্যবস্থা আছে সে জমিতে এই তিনটে ঘাস রোপণ করতে হবে। আর বাকি যে ঘাসগুলো আছে জার্মান হোয়াইট, অজানা, এগুলো হচ্ছে পানিযুক্ত জমি, যে জমিতে ছয় মাস পানি থাকে এবং ছয় মাস থাকে না, সে জমিতে ওই ঘাসটা রোপণ করতে হবে। আর উঁচু জমির জন্য জারা ওয়ান হাইব্রিড এবং লাল পাকচং এবং যা ইয়া আপনার স্মার্ট নেপিয়ার।
আচ্ছা, এই জারা ওয়ান হাইব্রিড ধরেন একটা জমিতে রোপণ করা আছে, পাঁচ থেকে সাত দিন পানি আছে, সেক্ষেত্রে সমস্যা হয় কিনা?
পাঁচ থেকে সাত দিন যদি পানি থাকে কোনো সমস্যা নেই। সেটা হচ্ছে যে আমরা যেভাবে দেশি আলু চাষ করি, কাপ করে দেই, কাপ করে দিব, আর হচ্ছে মধ্য দিয়ে নালা থাকবে, নালার মধ্যে পানি থাকবে, অবশিষ্ট পানিটা, আর ওই চারাটা উঁচা জায়গায় থাকবে, তাহলে দেখা যায় চারা কোনো ক্ষতি হবে না। ওই চারা থেকে আমরা পাঁচ সাত বছর চারা ঘাস নিতে পারবো।
যেহেতু বর্ষা মৌসুম চলতেছে, হ্যাঁ, চারাটা রোপণ করার সাথে সাথে যদি দুই একদিন টানা বৃষ্টি হয়ে যায়, সেক্ষেত্রে আসলে গজাটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে কিনা?
জি ভাই জি। না না, রোপণের পরে যদি বৃষ্টি হয় তাহলে দেখা যায় ভালো হবে, কারণ জমিতে রস রস হয়ে যাবে, তখন দ্রুত গজাগুলো বাইর হবে।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, রোপণ করার পরে এইটাতে হয়েছে অনেক ধরনের ফসলে আমরা দেখি ফাঙ্গাস ধরে বা গাছ মরে যায়, এই ঘাসের বেলায় এরকম হয় কিনা?
হ্যাঁ, বিষয় হচ্ছে যে শীতকালে এই বর্ষাকালে এরকম হয়, দেখা যায় যে পোকা আসে, মাঝে মাঝে পচানি আসে, কিন্তু আমি দেইনি কোনোদিনও এরকম কিছু। কিন্তু যারা অধৈর্য বা ভয় আসি যায় যে আমার ঘাসের মধ্যে পচানি আসে, তাহলে একটা পচানি মেডিসিন পাওয়া যায়। যদি কোনো খামারি কীটনাশকের দোকানে যায়, যে বলবে যে আমার ঘাসে এরকম পচানি আছে, তারা মেডিসিনটা দিলেই দেখা যায় যে রোগ সরে যাবে।
অনেক কয়েকটা ঘাসের জাত আছে বাংলাদেশে, খামারিরা লাভবান হবে সবচাইতে ভালো কোনটা জাত ঘাসের?
জি ভাই। ভালো জাত হচ্ছে আমি যেটা রোপণ করছি জারা ওয়ান হাইব্রিড, এটাই হচ্ছে ভালো মানের ঘাস, বাংলাদেশের সেরা ঘাস নামে পরিচিত। যিনি জহির স্যার চীন থেকে নিয়ে আসছিল, সংগ্রহ করছে, আমরা তাদের কাছে সংগ্রহ করছি। এর মতো ঘাস বাংলাদেশের কোথাও এখনও আসে নাই বা আসবেও না আমার মনে হয়।
ইদানিং সময় স্মার্ট নেপিয়ারের প্রতি মানুষের ঝোঁক কেন বেশি?
স্মার্ট নেপিয়ার ঝোঁক বলতে কি, এই যে হুসুকি বাঙালি বলা চলে, একটা বলা আছে না হুসুকি বাঙালি, ওই যে হুসুকি বাঙালি, ওইটা দুই এক ভাই নিচ্ছে, এর পাশাপাশি আর এক ভাই নিচ্ছে, এটাই। কিন্তু ওর ও ঘাসের ঝোপ বলতে কি হয়, কিন্তু হাইট অতটা হয় না। দেখা যায় যে দ্রুত বাড়ে, দ্রুত কম। আমরা যে জারাটা যেটা যে হারে বাড়ে ওই ঘাসটা অতটা বাড়ে না, আপনার তিন ফিট হয়তো চার ফিট হয়। এতেই দেখা যায় যে শক্ত হয়ে যায়, তখন গরু ছাগল খায় না। আর যার যেটা পছন্দ আমরা সেটাই তাদেরকে পাঠাই।
জারাটা রোপণ করার কতদিন পরে জমিতে সার দিতে হবে?
চারাটা রোপণের পর রোপণের পর যখন পাঁচ সাত ইঞ্চি হয়, যখন ঘাসের চারাটা পাঁচ সাত ইঞ্চি যখন হয়, দেখা যায় আগাছা থাকে, যদি আগাছা থাকে আগাছা নিড়ানি দেওয়া লাগে। নিড়ানি দেওয়ার পর তাহলে তারপরে আপনার জমিতে সমান পরিমাণ সার প্রয়োগ করার পর তারপর সেচ দিতে হবে। সেচ দিলেই দেখা যাবে যে ঘাস দ্রুত বাড়ে।
আচ্ছা জামিল ভাই, যারা ঘাসের কাটিং ক্রয় করবে, যখন রোপণ করবে, রোপণ করার আগে অবশ্যই আপনি আপনার কাস্টমারকে বলে দিবেন যে রোপণ করার আগে যে আপনার সঙ্গে যোগাযোগ করে কিভাবে রোপণ করতে হবে সঠিকভাবে, কিভাবে সার দিতে হবে, পানি দিতে হবে, এই বিষয়টা একটু বুঝাই বলবেন। কারণ খামারি যদি বেঁচে না থাকে তাহলে আপনার এই কাটিং কিন্তু সেল হবে না কোনোদিন।
জি
সেক্ষেত্রে খামারিকে বাঁচায় রাখতে গেলে ভালো পরামর্শ দিতে হবে।
জি ভাই।
আপনি একটু আপনার নাম সহ আপনার ঠিকানাটা একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ জামিল হোসেন, আমার গ্রাম হচ্ছে কিসমত ফরজামপুর, পাড়ার নাম কালাচান, আর উপজেলা হচ্ছে শ্রীবন্দর, জেলা দিনাজপুর। কেউ যদি আমার কাছে সরাসরি প্রজেক্টে আসতে চায় তাহলে আমার সৈয়দপুর যোগে আসতে হবে। সৈয়দপুর থেকে রাবেয়া, রাবেয়া থেকে দেবীগঞ্জ বাজার, বাজার থেকে আমার বাসা আছে দুই কিলো রাস্তা। আর যদি কেউ বলে ফোনে কন্ট্যাক্ট করে তাহলে আমি ফোনে আমার বাসা, ফোনে যোগাযোগ করে আমার বাসা নিয়ে আসবো আমার প্রজেক্টে।
আপনি একটু নাম্বারটা বলবেন।
আমার নাম্বার হচ্ছে zero one double seven five six zero nine seven one two. এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। কেউ যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিয়ে আমার ভিডিও কলে চারা দেখতে চায় তারপর আমি চারা দেখাইতে পারবো।
আচ্ছা জামিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন জামিল ভাইয়ের এই জারা ঘাস সম্পর্কে। কেউ যদি এই ঘাসের কাটিং ক্রয় করতে চান সেক্ষেত্রে জামিল ভাই যেই ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। আর যারা আসতে পারবেন না, দূর থেকে ক্রয় করবেন, সেক্ষেত্রে জামিল ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো যেহেতু খোলা আছে, কাটিং দেখবেন, কাটিংয়ের ছবি নেবেন, পছন্দ হলে ওনার কাছ থেকে ক্রয় করে নিয়ে যাবেন। তবে আমার একটা অনুরোধ থাকবে, কাটিং ক্রয় করার পরে জমিতে রোপণ করার আগে অন্তত ওনার সঙ্গে ভালোভাবে পরামর্শ করে নেবেন কিভাবে রোপণ করলে আপনার ঘাসের কাটিংটা নষ্ট হবে না, ঘাস দ্রুত বাড়বে, আপনি যেন লসের সম্মুখীন না হন, এই বিষয়টা মাথায় রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে আরও নতুন নতুন এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। জামিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।